ভয়াবহ অ*গ্নিকাণ্ডে পুড়ে ছাই গবাদি পশু সহ ঘরের সর্বস্ব। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলা দু নম্বর ব্লকের রানীতলা থানার খড়িবোনা চাঁদপুর এলাকায়। স্থানীয়রা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেননি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীতলা থানার পুলিশ। এ ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল। ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি প্রশাসনের কাছে আর্থিক সহায়তার কাতর আর্জি জানিয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার সন্ধ্যায় মুর্শিদাবাদের ভগবানগোলা দু নম্বর ব্লকের রানীতলা থানার খড়িবোনা চাঁদপুর এলাকায় ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। জানা গিয়েছে, ওই এলাকায় সমারুল ইসলামের বাড়ির গোয়াল ঘরে সাজাল দেওয়ার থেকে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। অগ্নিকাণ্ডে পুড়ে যায় একাধিক গবাদি পশু, পাশাপাশি আগুনে ভস্মীভূত হয় ঘরের যাবতীয় আসবাবপত্র, মূল্যবান জিনিসপত্র।
এখানে ধুইমা দিয়েছিল ইয়ার ডিমের খোল দিয়ে দিয়ে কিভাবে বাতাসে উড়ে যে আগুন ধরেছে। তারপরে এই তো গরু ছাগল পুড়িয়েছে, দুইটা গরু দুইটা ছাগল, ঘর সব।
স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও কিছু হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রানীতলা থানার পুলিশ। সর্বস্ব হারিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি প্রশাসনের কাছে আর্থিক সহযোগিতার কাতর আর্জি জানিয়েছেন। এই ঘটনায় চাঁদপুর এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য।
এই ডিমের খোল ধরাই ছিল, সেই আগুন থেকে এত বড় আগুন ধরে গেছে। তো দুটো ছাগল, দুটো গরু পুড়ে গেছে। তাই রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন যে গরিব মানুষের এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য যাতে কিছু সহযোগিতা করে, সাহায্য করে। আমি মেম্বার চাঁদপুরের পশ্চিমে, তা আমি শুনতে পেয়ে এসেছি। আমার স্বামী এখানে উপস্থিত ছিলেন, প্রধানকে জানানো হয়েছে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.